লাযুলমুন আযীম। ওই সময়কে স্মরণ করুন যখন লোকমান তার সন্তানকে ওয়াজ করতে গিয়ে এই ওয়াজ করলো, এই উপদেশ দিল, হে প্রিয় সন্তান, তুমি আল্লাহর সাথে শিরিক করবা না, নিশ্চয়ই শিরিক মহা জুলুম। তাহলে শিরকের ব্যাপারে 10টা কথার প্রথম কথা জানলাম, শিরিক মহা জুলুম। আমি কাউকে অন্যায়ভাবে দুই তিনটা আঘাত করলাম, নিঃসন্দেহে এটা জুলুম। এর চেয়ে বড় জুলুম হলো আল্লাহর সাথে শিরক করা, অংশীদার সাব্যস্ত করা। শিরকের ব্যাপারে দ্বিতীয় কথা, যে ব্যক্তি আল্লাহর সাথে শিরক করবে, আল্লাহ তার জন্য জান্নাত হারাম করে দেয়, জাহান্নাম তার জন্য অবধারিত হয়ে যায়। নাউজুবিল্লাহ। সূরা মাইদার 72 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাকাদ কাফারা আল্লাযীনা ক্বালু ইন্নাল্লাহা হুয়াল মাসীহু ইবনু মারইয়াম। وقال المسيح يا بني إسرائيل اعبدوا الله ربي وربكم إنه من يشرك بالله فقد حرم الله عليه الجنة ومأواه النار وما للظالمين من أنصار। কাফেররা বলে নিশ্চয়ই আল্লাহই মারিয়ামের সন্তান ঈসা। একদল কাফের বলে মারিয়ামের সন্তান ঈসাই আল্লাহ, আল্লাহই ঈসা। এর বিপরীতে ঈসা নবী তাওহীদের দাওয়াত দিচ্ছে জনগণকে, তার জাতিকে। ঈসা নবী বলেন, وقال المسيح يا بني إسرائيل اعبدوا الله ربي وربكم। ঈসা নবী বলেন, হে বনি ইসরাঈল, তোমরা আল্লাহর ইবাদত করো যিনি আমার রব এবং তোমাদের রব। আমি হলাম মাখলুক, আল্লাহ খালেক। আল্লাহ আমি না, আমি আল্লাহ না, আমি আল্লাহর সৃষ্টি, আল্লাহ সৃষ্টিকর্তা। তোমরা আল্লাহর ইবাদত করো, তিনি আমার রব, তোমাদের রব। এটা ঈসা নবীর তাওহীদের স্লোগান। এরপর বলেন, ইন্নাহু মান ইউশরিক বিল্লাহ, যে ব্যক্তি আল্লাহর সাথে শিরিক করবে, ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ, আল্লাহ তার জন্য।
জান্নাতকে হারাম করে দেয়। ওয়া মাওয়াহুন নার, তার ঠিকানা হলো জাহান্নাম। ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার। আল্লাহ বলেন জালেমদের কোনো সাহায্যকারী নাই। আচ্ছা, শিরকের আলোচনা ফিনিশিং আল্লাহ জালেম দিয়ে কেন করলেন? বুঝা আলোচনা চলতেছে শিরকের, ফিনিশিং দিচ্ছে জালেম দিয়ে। আল্লাহ বলতেছেন যে শিরিক করবে তার ঠিকানা জাহান্নাম, তার জন্য জান্নাত হারাম। শেষে আল্লাহ বলতেছেন জালেমদের কোনো সাহায্যকারী নেই। মনোযোগ দিয়ে যদি ওয়াজ শুনে থাকেন বোঝার কথা। শিরকের এক নম্বর কথা ছিল শিরিক সবচেয়ে বড় জুলুম। তো বলেন তো যে জুলুম করে তাকে কি বলা হয়? জালেম। তো যে শিরিক করে, তো শিরিক তো জুলুম, তো যে জুলুম করে, শিরিক নামক জুলুম যে করবে তাকে কি বলা হয়? তাই আল্লাহ বললেন ওমা লিয-যালিমিনা মিন আনসার, জালেমদের কোনো সাহায্যকারী নাই। মানে শিরিক নামক জুলুম যেই জালেম করে সেই জালেমদের কোনো সাহায্যকারী নেই। এই জন্য বললেন জালেম। এগুলো দ্বিতীয় কথা, শিরকের ব্যাপারে তৃতীয় কথা, যে ব্যক্তি শিরিক করবে তার আগের যত ভালো আমল আছে সব বরবাদ হয়ে যাবে। আপনাদের এলাকার এক ব্যক্তি 364 দিন আল্লাহকে সিজদা দেয়, 365তম দিনে কোন এক জায়গায় গেছে, যাওয়ার পর সেদিনও পাঁচ ওয়াক্ত নামাজে আল্লাহকে সিজদা করছে, পাশাপাশি আবেগে সামান্য সময়ের জন্য একটা কবরে সিজদা দিচ্ছে বা একটা মাজারে আবেগে সিজদা দিচ্ছে সামান্য সময়। যখন জিজ্ঞাসা করা হয় এটা আবার কিসের সিজদা, তো কথার কথা তিনি যদি জবাব দেয় সারা বছর শরীয়তের সিজদা দেই, আর এখন যেটা দিলাম এটা আবেগে মারেফতের সিজদা। শরীয়তের সিজদাটা শাইখুল হাদিস সাহেবরা বুঝে, মারেফতের সিজদাটা সবাই বুঝে না। এটা বোঝার জন্য আধ্যাত্মিক জ্ঞানের প্রয়োজন। নিঃসন্দেহে এই লোক যার কাছ থেকে এই কথা শিখেছে সেও প্রতারক, তার অনুসারী যারা সবাই প্রতারক, কোনো সন্দেহ নেই। এই যে আপনার আবেগে একটা ছোট্ট সিজদা দিয়ে দিচ্ছে এবং তার ইয়াকিন, এটা কোনো সমস্যা নয়, এটা তার ইয়াকিন। শিরকি আমলের কারণে তার সব ভালো আমলগুলো বরবাদ হয়ে যাবে। দলিল সূরা জুমারের 65 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়ালাকাদ উহিয়া ইলাইকা ওয়া ইলাল লাযীনা মিন ক্বাবলিক লাইন আশরাকতা লায়াহবাতান্না আমালুকা ওয়া লাতাকুনান্না মিনাল খাসিরিন। নবী, আপনার প্রতি এই মর্মে ওহী প্রেরণ করা হলো, আপনার পূর্ববর্তীদেরকেও এই মর্মে নির্দেশ প্রদান করা হয়েছে, ওহী প্রেরণ করা হয়েছে, যদি আপনি শিরিক করেন, যদি আপনি শিরিক করেন। নবীকে আল্লাহ বলতেছে, আপনার প্রতি, আপনার পূর্ববর্তীদের প্রতি ওহী প্রেরণ করা হয়েছে, যদি আপনি শিরিক করেন, লায়াহবাতান্না আমালুকা, আপনার সব আমল বরবাদ হয়ে যাবে। ওয়ালা তাকুনান্না মিনাল খাসিরিন, আপনি ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাবেন। নবীকে বলার মাধ্যমে আল্লাহ ধমকটা আমাদের দিচ্ছে। নবীরা তো কখনো শিরিক করবে না, তারা তো নিষ্পাপ। কিন্তু এই নবীকে আল্লাহ বলতেছে, যদি আপনি শিরিক করেন আপনার আমলনামা বরবাদ। তা আমাদের তো আমলনামা বেশি নাই, আবার যদি শিরিক করি আমলনামা থাকবে না বরবাদ হয়ে যাবে? এ হলো 3 নম্বর। 4 নম্বর, যে ব্যক্তি শিরিক করবে, নতুন করে যদি ঈমান না আনে আর তওবা না করে, আল্লাহ কিন্তু তার শিরকের অপরাধ ক্ষমা করবেন না। সূরা নিসার 48 নম্বর আয়াত এবং 116 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। যে ব্যক্তি আল্লাহর সাথে শিরিক করবে, নিশ্চয়ই আল্লাহ তাকে ক্ষমা করবেন না। শিরকের নিচে যত অপরাধ আছে, যাকে ইচ্ছা আল্লাহ তাকে ক্ষমা করে দিবেন। এই গেল 4 নম্বর। 5 নম্বরটা আমার সাথে একটু আপনারা বলবেন, ওলামা হযরতরা বলা দরকার নাই, আপনারা যারা ছাত্র, আমিও ছাত্র, ছাত্র ছাত্ররা বোঝা হয়ে যায়। 5 নম্বর, সবাই বলি আমরা, শিরিক সবচেয়ে বড় পাপ। শিরিক সবচেয়ে বড় পাপ। সহিহ বুখারীর বর্ণনা 6861 নম্বর হাদিস, কিতাবুদ দিয়াত, বাবু মান কাতালা মুমিনান মুতাআম্মিদা। ইমাম বুখারী তার বুখারীর মধ্যে একটা অধ্যায় এনেছেন, এই অধ্যায়টার নাম হলো কিতাবুদ দিয়াত, মুক্তিপণ অধ্যায়। শিরোনাম হলো বাবু মান কাতালা মুমিনান মুতাআম্মিদা। কেউ যদি কোনো মুমিনকে ইচ্ছাকৃতভাবে হত্যা করে, এই শিরোনামে ইমাম বুখারী একটা হাদিস এনেছেন। হাদিসের বর্ণনাকারী আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, قال رجل يا رسول الله أي الذنب أكبر عند الله। এক ব্যক্তি আল্লাহর রাসূলকে প্রশ্ন করলেন, ওগো আল্লাহর নবী, আল্লাহর কাছে সবচেয়ে বড় পাপ কোনটি আপনার কাছে জানতে চাই। নবীজি জবাব দিলেন, আন তাদউয়া লিল্লাহি নিদ্দান ওয়া হুয়া খালাকাকা। আল্লাহ তোমাকে সৃষ্টি করেছেন, এই আল্লাহর সমকক্ষ নির্ধারণ করা সবচাইতে বড় পাপ। আল্লাহর সমকক্ষ নির্ধারণ করা সবচেয়ে বড় পাপ। সূরা বাকারার 165 নম্বর আয়াতে আছে, 2 পারা 4 নম্বর পৃষ্ঠার একদম শুরুর লাইনটা। ومن الناس من يتخذ من دون الله أندادا يحبونهم كحب الله। মানুষের মাঝে কিছু মানুষ আছে এমন, যারা আল্লাহর সমকক্ষ নির্ধারণ করে, সমকক্ষদেরকে তেমন ভালোবাসে যেমন ভালোবাসে আল্লাহকে। বলি নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
কাফেরদের মধ্যে একদল কাবার সামনে তওয়াফ করত, এটাও মানত কাবার রব আল্লাহ। আবার আমরা যেখানে সাই করি, সাই বাইনা সাফা ওয়াল মারওয়া, এখানে তারা সাই করতো যখন, তখন দুই পাশে দুইটা মূর্তিকে তারা সম্মান করত। একদিক দিয়ে আল্লাহরেও খুশি করতো, আরেক দিক দিয়ে মূর্তিগুলাকেও খুশি করতো। তাদেরকে জিজ্ঞাসা করা হলে তারা বলতো, এরা আল্লাহর সাহায্যকারী। এই জন্য তারা মুশরিক, কারণ তারা আল্লাহরে রব মানে, আবার আল্লাহর সমকক্ষ নির্ধারণ করে লাত, উজ্জা, মানাত। এই জন্য তারা মুশরিক, তারা শিরিককারী। তো মানুষের মাঝে কিছু মানুষ আছে যারা আল্লাহর সমকক্ষ নির্ধারণ করে, আল্লাহকে তেমন ভালোবাসে, ওই মূর্তিগুলাকে, সমকক্ষগুলাকে তেমন ভালোবাসে যেমন ভালোবাসে আল্লাহকে। বলি নাউজুবিল্লাহ। والذين آمنوا أشد حبا لله। যারা ইমানদার তারা সবচেয়ে বেশি ভালোবাসে আল্লাহকে। প্রশ্ন জাগে, আমরা যারা বাবাকে ভালোবাসি, মাকে ভালোবাসি, ভাইকে ভালোবাসি, স্ত্রীকে ভালোবাসি, তাহলে এটা আমরা বাবাকে, মাকে, স্ত্রীকে, সন্তানকে ভালোবাসি, কারণ এই ভালোবাসায় হুকুম আছে আল্লাহ। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান আহাব্বা লিল্লাহ, কোন ব্যক্তি যদি কাউকে আল্লাহর জন্য ভালোবাসে, ওয়া আবগাদা লিল্লাহ, কোন ব্যক্তি যদি কাউকে আল্লাহর জন্য ঘৃণা করে, ওয়া আ'তা লিল্লাহ, কেউ যদি কাউকে আল্লাহর জন্য দান করে, ওয়া মানাআ লিল্লাহ, কেউ যদি কাউকে আল্লাহর জন্য না দেয়, দান করে আল্লাহর জন্য, আবার দেয় না আল্লাহর জন্য, খারাপ কাজের জন্য ডোনেশন চাইছে, তো সেখানে দেয় না আল্লাহর জন্য। আর 3 নম্বর হলো কেউ কাউকে দেয় আল্লাহর জন্য, যেমন মাহফিলের জন্য আপনার দান চাওয়া হলো, তো এটা আল্লাহর জন্য দান করা। গানের জন্য ডোনেশন, যারা গানের জন্য সাহায্য চায় এটাকে বলে ডোনেশন। কারণ হুজুররা দান সদকা চায়, তাই দান সদকাটা হুজুরদের সাথে ফিট হয়। আর এরা স্মার্টনেস নিজেদের।
ভাব দেখায়, এটার নাম দেয় ডোনেশন। ডোনেশন দান একই কথা, কিন্তু ডোনেশন দিয়ে বুঝায় যেটা একটা স্মার্টনেস, এটার মধ্যে দান শব্দটা যেন না আসে। এটা তো হুজুররা বলবে না, দান ডোনেশন একই কথা, বাকি দান করলে সওয়াব, আর ডোনেশনের নামে খারাপ কাজে অনুদান দিলে গুনাহ হবে।